সন্ধানে জানা যায়, বিআরটিএ অফিসের কর্মকর্তা, কর্মচারী ও দালালরা বিপুল পরিমাণ অর্থবিত্তের মালিক। দীর্ঘদিন যাবৎ চাকরি করে খুঁটি গেড়েছেন শক্তভাবে।
গাড়ি কাজ করতে পারছি, ওইখানে গেছি, এইখানে তো আবার এখানে আসি, এখন প্রায় 2 ঘন্টা হয়েছে, এই আজও কাজ হয় নাই, আর আসি না, একবারেই আসি।
আইসেই হয়রানি,
এইটা এ হয়রানি, একবার ওই সাইডে গেলাম, একবার এই সাইডে এলাম, এর দূর পর্যন্ত।
হয়রানি।
চারবার আসছি, চারবার এনে আমি কাঠ নিছি।
চারবার আসছেন, চারবার কি হয়রানি হয়েছে?
হ্যাঁ, চারবার। তো আশা লাগতেছে, আমি কুমিরা থেকে এখানে আসতেছি, আবার যাইতে আছি, আবার আসতেছি সব সময়।
অবশ্যই হয়রানি।
তো হরানি না এটা, একবার জায়গা চারবার আসা মানে এটা হরানি।
আমি একটা কাগজের জন্য আসছিলাম, স্লিপ দিয়েছি, উনি বলছে 100 টাকা দাও।
কে বললো?
এই 105 নম্বর রুমে।
সে কি সরকারি স্টাফ?
ওখানে, এখানে তো অবশ্যই সরকারি স্টাফ।
তাহলে সে টাকা দাবি করলো কেন?
এটা আমি জানি না, নাম জানি না, আমি এমনি ওই রুমে গেছিলাম।
তো টাকা দিয়েছেন?
টাকা এ স্যার দিতে চায় না, এ বলছে।
টাকা আপনারা দিতে চায় না?
হ্যাঁ, আমি তো দিতাম চাই না, না দিলে তো দে না।
পরে দিয়েছেন?
স্মার্ট কার্ড কেন দিচ্ছে না? আমাদের অভিযোগও সেইটা, কেন দিচ্ছে না? এখন ওনারা বলতেছে আসতেছে না, আমরা দিতে পারতেছি না। এই তো আজকে 4-5 মাস। এখানে 200 টাকা করে নিতেছে, অনলাইন করে দিবে। সব সরকারি লোক এখানে, বেসরকারি লোক একটাও নেই।
5 বছর একটা ড্রাইভারি লাইসেন্সের রেনুর পরে মেয়াদ থাকে, 3.5 বছর অলরেডি ওদের এখানে চলে গেছে। এখন অফিসের লোক দিতেছে, অফিসের লোক ছাড়া কি এখানে বাইরের লোক কাজ করতেছে? এগুলো সবগুলো অফিসের লোক কাজ করতেছে। রেনু করতে চাইলেও দাঁড়ায় থাকতে হয়, ইলেকশন করতে হলেও ওদের সাথে 2 ঘন্টা দাঁড়ায় দিতে হয়।
কর্মকর্তারা এখানে থাকার জন্য করছেন নানা তদবির। এমন অভিযোগের সত্যতা মিলে অপরাধের খোঁজ টিমের অনুসন্ধানে।
দালাল মাধ্যমে করছি।
দালালের মাধ্যমে কত টাকা দিয়েছেন?
6200। সরকার রেট এটা কত না, এটা তো আমি বলতে পারি না ভাই।
দালাল চাইছে কত?
6.5 চাইছিল, পরে 300 টাকা কম দিছি। রেনু রেনু
রেনু করছে? ও, আমি তো হচ্ছে নিউ।
না, নিয়ে করলে তো 12-15 হাজার টাকা লাগে। নিজে করতে হরানি বেশি, আর দালাল দিয়ে করলে তো হরানি হয় না। দেখা গেল চুক্তি না থাকলে কামটা আমরা আইলে ঘুরি, দালাল মাধ্যমে দিলে ঘুরে না, 500 টাকা বেশি নেয়, 1000 টাকা বেশি নেয়।
টাকা দিলে কাজটা একটু তাড়াতাড়ি হয়।
টাকা কারা নেয়?
টাকা কারা নেয় মানে এটা তো আমরা তো জানি না। ওই যারা মনে করে রেশন রেনু করতে সময়, হ্যাঁ, এগুলো তো নিয়ম হলে আমাদের এই লাইসেন্স রেনু নিয়ম আছে। আগে আগে প্রথমে আমরা থেকে রেনু টাকা ছিল 475 টাকা, এখন আমরা মনে হয় 8,000 টাকা আমাদের থেকে হরানি হরানি চলে যাই। তারপরে এখন মনে করেন আজকে 7-8 হাজার টাকা রেনু করাই এখানে, হ্যাঁ, আবার কার্ডের জন্য একবার আবার আসছি, গাড়ি ফেলাইয়া আবার আসলাম এখানে।
এখানে আসি হাঁসবার আসছি, যতবার আসি এতবার 2 মাসে 3 মাসে ডেট বাড়া যায়, 5 মাসে ডেট বাড়ায় দেয়। তো সেটা গিয়ে যাইতে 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 ওই ডেটটা শেষ হয়ে যায় স্লিপটা। তো আবার আরেকখান স্লিপ দিয়ে নতুন করে হিয়ানিতে আবার স্লিপ যে মারে, যে সিগনেচার যে করে ডেট বাড়ায় দেয়, কয় চলে যাও, আর এভাবে বলে চলে যাও। এই এখন এই টোকেন দিয়ে স্যার আমি কাজ করি, গাড়ি চালাই।
টেম্পোরারি। তো এটা মানবে স্যার? এটা সরকার কোনোদিন মানবে? নতুন সরকার আসলে এটা মানবে? তো এবার আমাদের কার্ডটা একটু তো বাতিল হয়ে যাবে স্যার। তো আমরা কী করে বহলা হালবো? আমরা গরিব মানুষ, আমরা ড্রাইভার করিয়ে তো চলতে হইব স্যার, নাহলে আমরা কী করে চলবো স্যার? এখান দিয়ে টাকা দিতে হয়, এখান দিয়ে টাকা দিতে হয়, মামলা খাইলে টাকা দিতে হয়। কালকে আমি স্যার 3200 টাকার মামলা খাইছি আমি।
ঢাকা বিআরটিএ অফিসের বিতর্কিত পরিচালক মাসুদ আলম এখন চট্টগ্রাম বিআরটিএর বিভাগীয় পরিচালক। বিভিন্ন অভিযোগ নিয়ে তার সাথে কথা বলতে যাই আমরা, কিন্তু তিনি ক্যামেরার সামনে কথা বলতে অপারগতা প্রকাশ করেন।